আপনি কি ধরনের ওষুধ আপনি প্রয়োগ করলেন? এই আমার এই ফোড়াটা ব্যথা যেরকম ছিল, পূর্বে যেরকম বাড়ছিল, সেরকম বাড়তেই আছে। ব্যাপারটা তো আমি বুঝি না। এই রুগী, এই পেশেন্ট, তোমারে বলছি, আমি ডাক্তার সাহেব, এমবিবিএস ডাক্তার, আমি এমনি হই নাই। শোনো, আমি যে ওষুধগুলো দিয়েছি, এই মলমটা ঠিকভাবে লাগাইছে তো? বলছে, কেন? আপনি তো বলছেন যে যেখানে আমি যেখানে উষ্টা খাইছি সেখানে লাগাবো, তা আমি লাগাই দিয়েছি। বলছে, কোথায়? বলছে, ওই আমের মুড়া, উষ্টা খাইছি, আমের মুড়ার লাগাইছি। তো বলেন তো, আমের মুড়ার লাগাইলে ওর যন্ত্রণা কমবে? বলেন। আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। আমি সাইকোলজির একজন ছাত্র। আমি বলছিলাম, আপনি কোরআন মাজিদ এসেছে এই রমজানুল মোবারক মাসে, রমজানুল মোবারক মাসে এসে কোরআন শরীফ বলছে, দুনিয়ার ইমানদার লোকদেরকে ডাকায় বলছে, ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দাবিদারেরা, হে ইমানদারের বিশ্বাসী লোকেরা, তোমরা শুনে রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি প্রেসক্রিপশন দিয়ে দিলাম, তোমার উপর ব্যবস্থাপত্র দিয়ে দিলাম, তোমরা কি করো? তোমরা ফরজ রোজা হিসাবে রমজানের সিয়াম পালন করবে। কুতিবা আলাইকুমুস সিয়াম। শোনো, আর এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি ঔষধ, এই ব্যবস্থাপত্র অনুযায়ী ঔষধ যদি খাও, এই রমজানের সিয়াম পালন করো, এই রমজান তোমাকে রক্ষা করবে। লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে পরহেজগারিতা দান করবে, তোমাদেরকে আরো দান করবে একটা ফেরেশতাদের মতো আদর্শ চরিত্র। এবং এই আদর্শ চরিত্র নিয়ে সমাজে রাষ্ট্রে ঘুরবে, কোনো কারো প্রতি হিংসা বিদ্বেষ, কারো প্রতি সামনে গীবত করা, কারো প্রতি মিথ্যাচার করা, কারো প্রতি সন্ত্রাসী মনোভাবে, কারো প্রতি ক্ষতি টেন্ডেন্সি ঘটবে না। আপনি সেই আপনার কোরআনের প্রেসক্রিপশন মোতাবেক, ব্যবস্থাপত্র মোতাবেক আপনি সেবন করেননি বলে আপনি লাআল্লাকুম তাত্তাকুন, এই জন্য।
ব্যর্থ হয়েছিল রোজা, এই জন্য সিয়াম ব্যর্থ হয়েছিল। আপনি জানেন, কি জানেন? আপনি জানেন যে চুরি করা মহাপাপ। আরে চোর তো বহু প্রকার হয়। চোর, আপনি একজন শ্রমিক, আপনি কাজ করতে করতে মালিকের কি করলেন? মালিকের একটা ওখানে জিনিস কুড়িয়ে কুড়িয়ে নিলেন। এই কুড়িয়ে নিলেন মানে ওখানে কি করলেন? আমানতের খেয়ানত করেছেন বাবু, আমানতের খেয়ানত করেছেন বিধায় আপনার রোজা ধ্বংস। শুনুন, কান পেতে শুনুন, কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ বলছি প্রিয় ভাই সব, প্রিয় মুসল্লি কেরাম। তাহলে আপনার রোজা কিভাবে কাজে দিবে? কেন? ওই নবী তো বলেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان ليلة المبارك غفر له ما تقدم من ذنبه। وفي رواية আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিচ্ছিলেন যে রমজান আসলে রমজানের বিশ্বাস নিয়ে আর যদি ইহতিসাব আর ঈমান নিয়ে যদি তোমরা এই রোজা রাখো, গুরুত্ব সহকারে সওয়াবের আশায় এই রোজা রাখো, তাহলে তোমার অতীত জীবনের, বর্তমান আর ভবিষ্যৎ জীবনের, বর্তমান জীবনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কিন্তু আপনার মাফ হয়েছে কি? প্রিয় মুসল্লি, আপনার জেনে রাখেন, আপনি পাপ স্পর্শ করলেন না। একটা কথা, কারেন্টের রং কেমন জানেন? কারেন্টের রং জানেন? পৃথিবীতে দেখেছেন? কারেন্টের রং নাই। ইমানের রং আছে, ইমানের রং আছে। মুত্তাকি যে হয়েছেন, মুত্তাকির রং আছে, বাতাসের রং নাই। জানেন বিদ্যুতের রং কি? ওই লাল বল দিলে লাল, হলুদ বল দিলে হলুদ, কিন্তু রং আছে? ইমানের একটা রং আছে, ইমানের রং আছে, মোমেনের রং আছে, মুত্তাকির রং আছে। মুত্তাকির রং হচ্ছে মুত্তাকি সব সময় পাপ কর্ম থেকে দূরে থাকবে। কোন সুবহানাল্লাহ। এইটার রং মুত্তাকি।
মুত্তাকি আল্লাহর হুকুম ছাড়া চলবে না, নবীর তরিকা ছাড়া চলবে না। একে বলে পুরোপুরি ইমানদার, একে বলে মুত্তাকি, লাআল্লাকুম তাত্তাকুন, একে বলে পরহেজগারিতা। রোজা তার জন্য। কথাটা বুঝছেন? রোজা চারটিখানি বিষয় নয়। খালি সুবহে সাদেক থেকে শুরু করে, সুবহে সাদেক থেকে শুরু করে ওই যখন সূর্য অস্তমিত হয়, অনাহার স্ত্রী সহবাস থেকে দূরে থাকার নাম রোজা। ঠিক আছে, এর মধ্যে রসুলের আদেশ, রসুলের নিষেধ, আল্লাহর হুকুম, আল্লাহর নিষেধ পালন করার নামই রোজা। কন সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমি তো কটা বাজে? হ্যাঁ, আসল কথা বলছি। ইফতার মানে কি জানেন?